agritechtalk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু এবং নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব গরুর খাদ্য নিয়ে। গরুর খাবার দাবার কেমন হওয়া উচিত। যদি না গরুর খাবার দাবার সঠিকভাবে না হয় তাহলে কিন্তু গরুর দুধ আপনারা কম পাবেন এবং কুরবানির সময় যখন গরু বিক্রি করতে যাবেন তখন কিন্তু গরুর দাম আপনারা কম পাবেন। আপনারা যদি সঠিক পদ্ধতিতে গরুকে খাওয়ান তাহলে কিন্তু সঠিকভাবে তাদের ভিটামিনস, ক্যালোরি, মিনারেলসের ঘাটতিটাও পূরণ হয়ে যাবে এবং আপনার গরু বেশি বেশি আপনাকে দুধ দেবে এবং গরুর চেহারাও আপনার হোট্টা গোট্টা হবে, তখন আপনি কুরবানির সময় ভালো দামও পাবেন। তো এই সমস্তটাই হচ্ছে আমাদের গরুকে সঠিক পদ্ধতিতে খাবার দেওয়া। সঠিক পদ্ধতিতে না খাবার দিলে, সঠিক খাবার না দিলে কিন্তু এইসব কিছু হবে না। তো চলুন জানা যাক। আমরা প্রত্যেকেই জানি গরু খড় এবং ঘাস খায়, কিন্তু খড় এবং ঘাস ছাড়াও আরও বিভিন্ন রকম দানাদার খাদ্য রয়েছে। সেই সমস্ত কিছু আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে জানাবো। এবং খড়, কাঁচা ঘাস কত পরিমাণ দেবেন এবং খড়েরও কিছু রেসিপি রয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকের। এবং আপনারা গরু থেকে আরও কীভাবে বেশি বেশি পরিমাণ দুধ উৎপন্ন করতে পারবেন তার একটা ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাও আপনাদের সঙ্গে আজকের হয়তো শেয়ার করতে পারবো না, আগামীকাল একটা ভিডিও আসবে, সেখানে আপনাদের ফর্মুলাটা শেয়ার করবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো গরুর মেনলি হচ্ছে আপনার খাদ্য হচ্ছে খড় আর ঘাস এবং কিছু দানাদার খাদ্য। তো আমরা প্রত্যেকেই জানি গরু খড় এবং কাঁচা ঘাস খায়। তো দৈনিক আপনাদেরকে 2 থেকে 3 কেজি খড় খাওয়াতে হবে এবং খড়কে ছোটো করে কেটে একটা গামলিতে ভিজিয়ে রেখে আপনি সেই খড়কে খাওয়াতে পারেন এবং আপনি শুকনো খড়ও খাওয়াতে পারেন। আপনি দৈনিক 2-3 কেজি খড় খাওয়ানো অবশ্যই প্রয়োজন এবং আপনি খড়টাকে ভিজিয়ে রেখে ওর সঙ্গে 300-400 গ্রাম আখের গুড় মিশিয়ে খাওয়াতে পারেন, খড়ের পুষ্টিমান বাড়ে। এবং আপনি খড়ের সঙ্গে খড়ের সঙ্গে আপনার আখের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন এবং আপনি শুধু আখের গুড় গরুকে খাওয়াতে পারেন, আপনার গরুর শরীরের পক্ষে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট হচ্ছে আমাদের কাঁচা ঘাস। আপনাদের যদি গ্রাম বাংলায় বাড়ি, আপনারা কাঁচা ঘাস আপনাদের মাঠ থেকে কেটে এনে গরুকে খাওয়াবেন এবং যাদের শহরের দিকে বাড়ি, আপনারা আপনাদের শহরের আশেপাশে যদি ঘাস হয় সেখান থেকে কেটে এনে খাওয়াতে পারেন বা আপনারা ঘাস কিনতে পারেন বা আপনারা ঘাস লাগাতে পারেন। আপনাদের যদি কোনো জায়গা থাকে আপনারা ঘাস লাগাতে পারেন বা আপনারা গ্রাম বাংলা থেকে ট্রান্সপোর্ট করে ঘাস কিনে আনতে পারেন। এই দু তিনটে প্রসেস, কিন্তু ঘাস আপনাদেরকে অবশ্যই গরুকে খাওয়াতে হবে। আপনার সর্বপ্রথম পয়েন্ট, আপনারা ট্রান্সপোর্ট করে গ্রাম বাংলা থেকে আনতে পারেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের যদি জায়গা থাকে আপনারা ঘাস লাগাতে পারেন, বিভিন্ন রকম ঘাস গাছ রয়েছে লাগাতে পারেন। আর তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনারা আপনাদের আশেপাশে যদি শহরের যদি আশেপাশে যদি কোনো ঘাস থেকে থাকে, ঘাস গজিয়ে সেখান থেকে ঘাস কেটে এনে খাওয়াতে পারেন। সেটা হলে কী করতে হবে, আপনাদেরকে অনুসন্ধান করে দেখতে হবে কোথায় ঘাস রয়েছে। তো একটি দেশি গরুর জন্য 10 থেকে 12 কেজি এবং সংকর জাতের গরুর জন্য 12 থেকে 15 কেজি সবুজ ঘাস সরবরাহ করা প্রয়োজন। এবং এখানে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, দুগ্ধবতী গাভীর থেকে বেশি দুধ পাওয়ার জন্য কিন্তু কাঁচা ঘাসের বিকল্প নেই। এই জিনিসটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। যখন দেখছেন গরুর বাচ্চা হয়েছে তখন আপনাকে অবশ্যই ঘাসটাকে অবশ্যই রাখতে হবে এবং প্রতিদিন তো আপনাকে অবশ্যই তো ঘাস দিতে হবেই। আর যখন গরুর বাচ্চা হয়ে যাবে তখন অবশ্যই গরুর মাকে অবশ্যই অবশ্যই ঘাস খাওয়াতে হবে। একটি দেশি গরুর ক্ষেত্রে 10 থেকে 12 কেজি এবং একটি সংকর জাতের গরুর ক্ষেত্রে 12 থেকে 15 কেজি সবুজ ঘাস আপনাকে অবশ্যই দিতে হবে গরুকে। এবং আপনারা যেখান থেকে প্রশিক্ষণ নেবেন সেখান থেকে গরুর তো আপনার খাবার দাবারের বিভিন্ন রকম লিস্ট দেবে, আপনারা সেই লিস্ট ফলো করুন এবং যারা ট্রেনিং নিতে পারছেন না তারা আমাদের এই লিস্টটিকেও ফলো করতে পারেন। একটি কথা বলবো আপনাদেরকে, আপনাদের যদি কোনো বিদেশি জাত বা অন্য কোনো যেসব জাতের গরু আমরা আলোচনা করেছিলাম, টোটাল 20 রকম গরুর জাত রয়েছে, যারা ভিডিওটি দেখেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আপনারা ভিডিওটি ওয়াচ করতে পারেন। ওই সমস্ত গরুর ক্ষেত্রে বিভিন্ন রকম জাতের ক্ষেত্রে বিভিন্ন রকম খাবারের হিসাব রয়েছে। তো আপনারা যেখান থেকে প্রশিক্ষণ নিচ্ছেন বা কোনো এক্সপার্ট আপনাদের জানাশোনা রয়েছে সেখান থেকে আপনারা জানতে পারেন। আমরা একটা গড় বলছি, একটি দেশি গরুর জন্য 10 থেকে 12 কেজি এবং একটি সংকর জাতের গরুর জন্য 12 থেকে 15 কেজি সবুজ ঘাস অবশ্যই আপনাদেরকে একদিনে দিতে হবে।
এবং দানাদার খাদ্যে যদি আমরা চলে আসি, খড়, কাঁচা ঘাস সরবরাহের পাশাপাশি দৈনিক পুষ্টিকর দানা জাতীয় খাদ্য গরুকে সরবরাহ করতে হবে। গবাদি পশুর দানাদার খাদ্য আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এবং তার মধ্যে কিছু আমরা যদি আমাদের গ্রাম বাংলায় যেগুলো খাওয়ানো হয়ে থাকে, আমাদের যে ধান আমরা ভাঙাই, যারা গ্রাম বাংলায় ধান ভাঙান তারা জানেন, ধান ভাঙানোর পর ধান থেকে চাল বেরিয়ে যায় এবং চাল বেরোনোর পর যে ধানের যে খোসাটা বা যে চালের খোসাটা, সেটা কী হয়, মেশিনে গুঁড়ো হয়ে যায়, ওটাকেই আমরা আবার গুঁড়োই বলে থাকি। তো ওই গুঁড়ো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তার সঙ্গে আপনারা এখান থেকে আপনারা যে আমরা শাঁস ভাঙাই, যে আমরা শাঁস ভাঙাই, নারকেলের শাঁস আমরা ভাঙিয়ে নারকেল তেল করে থাকি, সেই নারকেলের শাঁস ভাঙানোটাকে বলা হয় খোল। এই খোল কিন্তু আমাদের গরু খায়, এই খোল কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এবং আপনারা যে ভাত রান্না করেন সেখানে যে আপনারা ভাতে যে জলটা, ভাত রান্না হয়ে যাওয়ার পর যে জলটা, যেটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে, ওটাকে আমাদের এখানে ফ্যান বলা হয়। তো ওই ফ্যানটা কিন্তু গরু খেয়ে থাকে। এবং তার সঙ্গে বিভিন্ন রকম যে সবজিগুলো রয়েছে, আলুর খোসা রয়েছে, বিভিন্ন রকম সিজনের যে বিভিন্ন রকম সবজি রয়েছে, বিভিন্ন রকম ফল রয়েছে যেগুলো পচা ফল হয়ে থাকে, বা আপনারা গরুকে ভালো ফলও খাওয়াতে পারেন। তো এই সমস্ত জিনিসপত্রগুলি কিন্তু সবজি, বিভিন্ন রকম ফল আপনারা কিন্তু গরুকে দিতে পারেন। এবং দানাদার খাদ্যের কথা যদি আমরা বলি, আপনারা গমের ভুসি খাওয়াতে পারেন, যাদের গম চাষ হয়ে থাকে, গমের যে একটা ভুসি বেরোয় সেই ভুসি খাওয়াতে পারেন, বা গমের ভুসি আপনারা কিনে এনে খাওয়াতে পারেন। এখানে চাউলের গুঁড়া আপনারা খাওয়াতে পারেন, চালের যেটা গুঁড়ো বলা হয়, চাল গুঁড়ো, চালের গুঁড়ো আপনারা এখানে খাওয়াতে পারেন। বা চাল থেকে যে ডাস্ট বা যেটা যে গুঁড়োটা বেরিয়ে আসে সেটাকে আপনারা খাওয়াতে পারেন। খেসারি ভাঙানো খাওয়াতে পারেন, খেসারির ডাল আপনারা যখন ভাঙাতে পারেন, খেসারি ভাঙা আপনারা খাওয়াতে পারেন। তিল বা বাদামের খোল আপনারা খাওয়াতে পারেন। আমরা যেটা নারকেল তেলের বলছিলাম খোল, এখানে তিলের তেলেরও খোল হয়, বাদাম তেলেরও খোল হয়, এই সমস্ত খাওয়াতে পারেন। এখানে আপনারা খনিজ লবণ দিতে পারেন, এমনি শুধু লবণ দিতে পারেন। তার সঙ্গে আপনারা এখানে রোলার বলে এক ধরনের খাবার রয়েছে, সেই খাবারটি আপনি আপনার গরুকে খাওয়াতে পারেন। এবং এখানে বিভিন্ন রকম নারকেল তেলের খোলের কথা বললাম, এখানে আপনি আটা খাওয়াতে পারেন, যে আটা আমরা বাড়িতে খাই ওই আটা আপনারা খাওয়াতে পারেন। তো এই সমস্ত জিনিসপত্রগুলি কিন্তু আপনারা খাওয়াতে পারেন। গমের ভুসি, চাউলের কুঁড়া, খেসারি ভাঙানো, তিল, বাদামের খৈল, খনিজ লবণ, এই সমস্ত কিছু কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো এখানেও কিছু হিসাবপত্র রয়েছে, যে হিসাবপত্রগুলি আপনাদেরকে হিসাব করে কিন্তু খাওয়াতে হবে। গমের ভুসি আপনারা 50% হিসাবে খাওয়াতে পারেন, চাউলের কুঁড়া 20% হিসাবে, খেসারি ভাঙানো 18% হিসাবে, তিল ও বাদামের খৈল 10%, খনিজ লবণ 1%, লবণ 1% হিসাবে করতে পারেন। যদি আমরা একটা 10 কেজির ফর্মুলা করে রাখি, তাহলে এখানে একটা আমরা 10 কেজি যদি আমরা এখানে একটা ফর্মুলা করি, আপনারা সমস্ত জিনিসটাই এক জায়গায় করে খাওয়াতে পারবেন, আপনাদের আলাদা আলাদা আর খাওয়াতে হবে না। তো এখানে আপনারা 10 কেজির একটা ফর্মুলা আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো আজকে আর শেয়ার করছি না, একেবারে নতুন একটা ফর্মুলা আমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার সঙ্গে এই 10 কেজির ফর্মুলাটা, এই সমস্ত জিনিসপত্রগুলোর একটা কোয়ান্টিটি হিসাব করে করে আপনাদেরকে একটা ফর্মুলা আপনাদেরকে দেবো, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, আরও অনেক কিছু আপনাদের জানানোর ব্যাপার রয়েছে। তো এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। নেক্সট হচ্ছে আপনাদের যে আমাদের বাছুর হবে, বাছুরকে অবশ্যই বয়স অনুসারে আপনারা 1 কেজির মতন বিভিন্ন রকম দানাদার খাদ্য দিতে পারেন। দানাদার খাদ্যগুলোর কথা আপনাদেরকে বললাম। দুগ্ধবতী যারা গাভী রয়েছেন, তারা দুধ দিচ্ছেন, তাদের জন্য দেশি গাভীর 1.5 কেজি থেকে 2 কেজি আপনাদেরকে দিতে হবে এবং সংকর জাতের উন্নত গাভীর প্রত্যহ 3 থেকে 4 কেজি। এছাড়া গাভী 3 লিটারের বেশি দুধ প্রদান করলে প্রতি 2.5 কেজি অতিরিক্ত দুধ উৎপাদনের জন্য 1 কেজি অতিরিক্ত দানাদার খাদ্য দিতে হবে। এই জিনিসটা আমি আরেকবার বলছি, আপনারা ভালো করে শুনে নিন। দুগ্ধবতী গাভীর জন্য দেশি গাভী প্রত্যহ 1.5 কেজি থেকে 2 কেজি, সংকর জাতের উন্নত গাভীর জন্য প্রত্যহ 3 থেকে 4 কেজি দানাদার খাবার দিতে হবে। এছাড়া গাভী 3 লিটারের বেশি দুধ প্রদান করলে, গাভী 3 লিটারের বেশি দুধ প্রদান করলে আপনাকে প্রতি 2.5 কেজি অতিরিক্ত দুধ উৎপাদনের জন্য, প্রতি 2.5 কেজি 1 কেজি অতিরিক্ত দানাদার খাদ্য আপনাদেরকে দিতে হবে। এই জিনিসটাকে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। দুগ্ধহীন গাভী যারা দুধ দিচ্ছে না তাদেরকে প্রত্যেক দিন 1.5 কেজি থেকে 2 কেজি দানাদার খাবার দিতে হবে। যারা বলদ বা ষাঁড় রয়েছে, আপনারা যারা কুরবানির জন্য বিক্রি করবেন প্রাপ্ত বা আপনারা যারা ব্রিডিং করেন, প্রাপ্তবয়স্ক কর্মক্ষম বলদদের দৈনিক 3 থেকে 4 কেজি দানাদার খাদ্য আপনাদেরকে কিন্তু খাওয়াতে হবে। এবং গাভীকে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি আপনাদেরকে সরবরাহ করতে হবে। আপনারা অবশ্যই পুকুরের জল দেবেন না, আপনারা অবশ্যই আপনারা যে কলের জল খান, টিউবওয়েলের জল খান, সেই জল গরুকে খাওয়াবেন। একটি মাধ্যমে আকারে গাভী প্রতিদিন প্রায় 40 থেকে 45 লিটার জল খায়, তো প্রতিদিন কমপক্ষে 3 বার পানি সরবরাহ আপনাকে করতে হবে। আপনি দিনে টোটাল 3 বার গরুকে জল দেবেন। 40 থেকে 45 লিটারের একটা হিসাব করে নেবেন যে আমি টোটাল গরুকে 40 লিটার জল খাওয়াবো। তো পাট পাট করে আপনি হিসাব করে কিন্তু জলগুলি কিন্তু আপনি দেবেন। নেক্সট হচ্ছে আমাদের দানাদার খাদ্য প্রতিদিন 2 বার আপনাদেরকে সরবরাহ করতে হবে। সকালে যখন আপনি দুধ দুইবেন, দহনের আগে দেবেন এবং বিকালে দুধ দহনের আগে একবার দানাদার খাদ্য আপনি দেবেন। সবুজ ঘাস প্রতিদিন 3 বার আপনাদেরকে সরবরাহ করতে হবে। গাভীকে মোট সবুজ ঘাসের 3 ভাগের 1 ভাগ খড় সরবরাহ করা যেতে পারে। ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। সবুজ ঘাস প্রতিদিন আপনাকে 3 বার সরবরাহ করতে হবে, কিন্তু গাভীকে মোট সবুজ ঘাসে যে 3 ভাগ দিচ্ছেন, 3 ভাগের 1 ভাগ খড় আপনি সরবরাহ করতে পারেন। তাহলে দানাদার খাদ্যের মিশ্রণ ভিজিয়ে বা শুকনো সরবরাহ করা যেতে পারে। আপনি দানাদার খাদ্যকে ভিজিয়েও খাওয়াতে পারেন বা শুকনো সরবরাহ করতে পারেন। তবে শুকনো সরবরাহ করলে সাথে সাথে আপনাদেরকে জলও খাওয়াতে হবে। ধরুন আপনি শুকনো দানাদার খাদ্য দিলেন, তার কিছুক্ষণ পর আপনাদেরকে জল খাওয়াতে হবে। প্রতিদিন পানির পাত্র ও খাবার পাত্র অবশ্যই আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং আপনি যেখানে গরু রাখবেন তার আশেপাশে যে ওরা পায়খানা করবে, গোবর এবং যে টয়লেট করবে, ওইগুলো সমস্ত কিছু ক্লিন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরু যেখানে শোবে সেই জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গরমের সময় প্রতিদিন গাভীকে গোসল করাতে হবে এবং শীতে উষ্ণ ততটা বেশি গরম নয়, একদম আপনি হাত দেবেন যাতে হাত আপনার হাতে শোয়া মতন আপনাকে জল দিয়ে গরুকে স্নান করিয়ে দিতে হবে শীতের সময়। এবং অবশ্যই আপনাদেরকে যে চট রয়েছে বিভিন্ন রকম চটগুলি কি আপনাদেরকে কিন্তু বিভিন্ন রকম চট বা বিভিন্ন রকম তিরপল গরুর গায়ে চাপা দিতে হবে, যাতে না গরুর ঠান্ডা না লেগে যায়। এবং আপনি যেখানে গরু রাখেন সেই জায়গাটাকে কিন্তু ঠান্ডার সময় ভালো করে ঘিরে দিতে হবে। নেক্সট ভিডিওতে আমরা কীভাবে আপনারা ঠান্ডার সময় গরুর পরিচর্যা করবেন সমস্ত ভিডিওটা এই ভিডিও নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যারা গরুর ভিডিও দেখেনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ভিডিওটি ওয়াচ করতে পারেন ভিডিওগুলো। এবং নেক্সট ভিডিওতে আমরা টোটাল দুটি টপিক নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো এই গরুর খাবার নিয়ে। প্রথম হচ্ছে আমাদের মোলাসেস স্ট্র UMS, গরুর নিয়মিত খাদ্যে বিশেষ করে গরুর হৃষ্টপুষ্টিকরণ ও দুধ উৎপাদন বৃদ্ধিতে গরুকে নিয়মিত একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেটা বাড়িতে তৈরি করতে হয় এবং সেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো। এবং তার সঙ্গে আপনাদেরকে ওই গমের ভুসি, চাউলের কুঁড়া, খেসারি ভাঙিয়ে যে দানাদার খাদ্যের বিভিন্ন রকম উপাদান কত গ্রাম করে নিয়ে আপনারা একটা 10 কেজির একটা দানাদার খাবার তৈরি করবেন সেটা নিয়ে আলোচনা করবে। এবং আরেকটি কথা বলতে চাই, আপনারা গরুকে সাইলেজ খাওয়াতে পারেন। এখন বর্তমানে সাইলেজটা প্রোডাকশান হচ্ছে বিভিন্ন জায়গায়। সাইলেজ বলতে গেলে ভুট্টা গাছ, যে ভুট্টা আপনারা খান, পুড়িয়ে ভুট্টা পুড়িয়ে খান, ভুট্টার পপকর্ন করে থাকেন। তো সেই ওই ভুট্টার যে গাছ লাগিয়ে ভুট্টার গাছ, ওই ভুট্টার সাইলেজ আপনি কিনেও আনতে পারেন বা আপনি সাইলেজ তৈরি করতে পারেন। সাইলেজ কিনে আনবেন কী করে, এই তৈরি করবেন কী করে বা কীভাবে তৈরি হয় জেনে রাখুন।
ভুট্টা চাষ করা হয়, চাষ করিয়ে ভুট্টার দানা মাঠে ছড়ানো হয়, ছড়ানো হলে ভুট্টার গাছ তৈরি হয় বড় বড় এবং সেখানে ভুট্টা হয়। তো সেই গাছ কেটে আনা হয় গোড়া থেকে, কেটে এনে সেই গাছ ভুট্টা থাকবে ওই সমেত একটা যে খড় কাটার মেশিন রয়েছে বা যেসব মেশিনে একদম গুঁড়ো গুঁড়ো খড়ের মতন কেটে দেবে, ওই গাছকে খড়ের মতন করে কাটা হবে, মুক্কা সমেত ভুট্টা থাকবে ওই সমেত কাটবেন। এবার ওই যে আপনার যে বেরোলো, যে কেটে যে জিনিসটা বেরোলো ওটাকেই সাইলেজ বলা হয়, ওইটা আপনি আপনার গরুকে কিন্তু খাওয়াতে পারেন। তাহলে কিন্তু আপনার গরুর শরীরেরও এবং দুধেরও আপনার যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হবে। এবং এই সাইলেজ আপনি বাইরে থেকেও কিনতে পারেন বা আপনার যদি জায়গা জমি থাকে আপনি নিজে সাইলেজ বা আপনি ভুট্টা গাছ লাগিয়ে সাইলেজ তৈরিও করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটি লার্নিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং আপনাদের যে ফার্মিং করছেন সেই প্রাণীগুলোও যাতে সুস্থ থাকে। ধন্যবাদ।